নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে নিয়েছি কতগুলো বাটা মাছ। তো এই বাটা মাছেরই কিন্তু মজাদার একটা ঝাল তৈরি করেছি, তো দেখতেই পাচ্ছেন এখানে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ঝালটা তৈরি হলো। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো একটি মশলা দিয়েই কিন্তু এটা দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সমস্ত বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বাটা মাছগুলো আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যেগুলো বড় মাছ সেগুলোকে দু টুকরো করেছি, আর ছোটো মাছগুলোকে আমি গোটা অবস্থাতে রেখে দিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করা হলো। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো আমি বাটা মাছগুলোকে প্রথমে ভেজে নেব, যার জন্য আমি এখানে দিয়ে দিলাম লবণ। আর এখন আমি দিয়ে দিব হলুদ। আর লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মেখে নেব, তারপর এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওইটাকে আমি হাতেই মেখে নিই। তো যে কোনো মাছ কিন্তু হাতে যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লবণগুলো মাখা হয়ে যায়, আর মাছ ভাজাটাও দারুণ টেস্টি হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা যদি হাতে মেখে নেন তাহলে কিন্তু দেখবেন মাছ ভাজাটার একটা আলাদাই স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটাই মশলা, সেটা হচ্ছে গিয়ে সর্ষে। তো সর্ষে পাউডার এখানে নিয়েছি। তো সর্ষে পাউডার কিন্তু অনেকেই আছেন যারা এমনি গুলে দেন, তাদেরকে অবশ্যই বলবো যে সর্ষে পাউডার এমনি না গুলে দিয়ে আপনারা যদি এটাকে একটুখানি লঙ্কা আর যদি লব মানে লঙ্কা আর যদি লবণ দিয়ে একটু বেটে নেন তাহলে দেখবেন এই মশলাটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, একটুখানি যদি পরিশ্রম করে আমরা মশলাটাকে বেটে নেই তাহলে কিন্তু রেসিপিটা কিন্তু আরও দারুণ হবে, সুস্বাদু হবে খেতে। তো বন্ধুরা দেখুন, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছগুলোকে আমি ভেজে নেব। তো মাছগুলো আমি কীভাবে ভাজি সেটা আপনারা মানে যারা আগে দেখেছেন ভিডিওতে তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি যারা নতুন দেখছেন। তো মাছগুলোকে যদি আমরা প্রত্যেকটা মাছকে যদি আমরা এক এক করে দিই আর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেই তেলের মধ্যে, তাহলে দেখবেন একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যায় না, আর খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যায়। তাহলে দেখবেন মাছগুলো কিন্তু ভেঙেও যাবে না আর খুলেও যাবে না। তো প্রত্যেকটা মাছই কিন্তু আমি ভাজার সময় এভাবেই ভেজে নেই। তো প্রত্যেকটা মাছ যখন আমি ভাজি তখন কিন্তু আগে একটা করে মাছ দিয়ে সমস্ত মাছটাকে একটু উলট পালট করে নেই, তাহলে কি হয়ে যায়, তাহলে মাছের মধ্যে তেলটা কিন্তু কভার হয়ে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যায় আর ভেঙেও যায় না। তো বন্ধুরা অবশ্যই বলবো যারা প্রথম দেখছেন তারা কিন্তু এই ফলো করতে পারেন, এই উপায়টাকে ফলো করতে পারেন, তাহলে দেখবেন আপনাদেরও মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর ভেঙেও যাবে না। তো বন্ধুরা এইভাবে কিন্তু সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব।
আর যে সমস্ত বন্ধুরা দেখছেন, যারা নতুন বন্ধু হয়েছেন আর যারা পুরনো বন্ধু আছেন, সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো এইভাবে সবসময় অনেক অনেক ভালোবাসা নিয়ে পাশে থাকবেন, আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন, এদিকে কথায় কথায় কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি সমস্ত মাছগুলোকে নামিয়ে নিয়েছি আর এদিকে মশলাটাও আমি রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সর্ষে পাউডারটা ছিল সেটা কিন্তু আমি লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। তো এই একটি মশলা দিয়ে রান্না করলেই কিন্তু এটা খেতে হবে দুর্দান্ত, আর অন্য কোনো মশলারই প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো যে কোনো মশলায় যদি আপনারা একটু জলে গুলে নিয়ে রান্না করেন তাহলে দেখবেন রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো অবশ্যই বলবো বন্ধুদেরকে, যদি শুকনো মানে মশলা দিয়ে যদি রান্না করতে যান তাহলে অবশ্যই বলবো একটুখানি জলে গুলে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা আরও বেশি মানে সুস্বাদু হবে আর লোভনীয় হবে দেখতে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর এখানে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে। তো যেহেতু আমি লঙ্কা দিয়ে দিয়েছি, বেটে নিয়েছি আগেই, তো ঝাল বেশি হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি দুটো লঙ্কাই দিয়েছি আর বেশি লঙ্কা দেবো না। তো আপনারা যারা অতিরিক্ত ঝাল খান তাদেরকে অবশ্যই বলবো আপনারা চাইলে কিন্তু দুটোর জায়গায় চারটে পাঁচটা লঙ্কা দিতে পারেন, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মশলাটা আমি দিয়ে দিয়েছি, জলে গুলে মশলাটা দিয়ে দিয়েছি। আর এই যেহেতু এটা সর্ষে, তো সেজন্য কিন্তু বলবো যে সর্ষেটাকে কিন্তু বেশি করে কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু এর স্বাদটা খারাপ হয়ে যায়। তো অবশ্যই বলবো এটাকে মানে যখনই দেখবেন যে একটুখানি মানে গাঢ় হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু এটাতে মধ্যে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো অবশ্যই লবণটা একটু স্বাদ মতো দেবেন, কারণ আমি কিন্তু বেটে নেওয়ার সময় একটুখানি লবণ দিয়ে বেটে নিয়েছি। তো অবশ্যই বলবো বন্ধুরা, যখন আপনারা লবণ দেবেন তখন কিন্তু এটা আন্দাজ করে লবণটা দেবেন যেন বেশি হয়ে না যায়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটাই বের হয়ে মানে ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই অবস্থাতে কিন্তু আমি দিয়ে দেবো জল। তো এটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু এর স্বাদটা নড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাই তো সেই আন্দাজ মতো লবণটা দিয়েছি, তো সেই আন্দাজ মতো কিন্তু জলও দিয়ে দিয়েছি। এখন দেখতে অনেকটা পাতলা লাগছে, কিন্তু এই ঝোলের জলটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তাহলে ঝোল জলটা যতটা মানে ফুটানো যায় ততই কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মানে ঝোলের জলটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো অন্যান্য মাছের ক্ষেত্রে যেরকম বলি যে মাছটাকে দিয়ে একটুখানি জাল করে নামিয়ে নেব, তো এক্ষেত্রে কিন্তু বলবো যে মাছটাকে দিয়ে তো পাঁচ মিনিটের মতো একটুখানি জাল করে নেবেন, কারণ এই মাছটা একটু জাল করলেই কিন্তু বেশি স্বাদ বাড়ে। তো অবশ্যই বলবো বন্ধুরা, অন্যান্য মাছের মতো এই মাছটাকে বলবো না যে তাড়াতাড়ি দিয়ে নামিয়ে নিতে। তো অবশ্যই বলবো এই মাছটা দিয়ে একটু পাঁচ মিনিটের মতো জাল করে নেবেন মিডিয়াম আছে, তাহলে দেখবেন এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
আর যে সমস্ত বন্ধুরা দেখছেন এখনও মানে বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, আর যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ অবধি সঙ্গে থাকার জন্য। যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, সহযোগিতা করুন, সবাই সবাইকে সহযোগিতা করুন। আর বলবো অবশ্যই সবাই সবাইকে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আমরা একে অপরের পাশে যদি দাঁড়াই তাহলে খুব সহজেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই বলবো বন্ধুরা, মানে সবাই ব্যস্ততার মাঝে সবাই যদি সবাইকে একটুখানি সামান্যটুকুও সময় দিই তাহলে দেখবো আমরা একে অপরকে কিন্তু সহযোগিতা করলে খুব সহজে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কথা কথা আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা আরও একটু বাড়বে। তো বন্ধুরা দেখুন আমার এখানে মানে কি বলবো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা বেশ লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা এভাবে একবার ট্রাই করে দেখুন, একদম সিম্পল রান্না, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু আর রান্নাটাও কিন্তু ঝটপট হয়ে যায়। তো অবশ্যই আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর অবশ্যই বলবো একে অপরকে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আমরা সবাই খুব তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যাব।